খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব হত্যা মামলার সুষ্ঠু তদন্ত এবং খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়নের দাবিতে বৈষম্যবিরোধী ছাত্ররা আন্দোলন মার্চ ফর সেফটি পালন করেছেন। গতকাল একত্রিশে জানুয়ারি বিকেল চারটায় খুলনা ময়লাপোতা মোড় থেকে একটি র্যালি সহ খুলনা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টার কার্যালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন মার্চ ফর সেফটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরা খুলনার নেতৃকর্মীরা। তারা বলেন, নগরীর সকলের যান এবং মালের নিরাপত্তা নিশ্চিত, আইন শৃঙ্খলা পরিস্থিতির সার্বিক উন্নয়ন করতে হবে। খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অর্ণব হত্যা মামলার সুষ্ঠু তদন্ত এবং ফ্যাসিস্ট সরকারের দোসরদের খুঁজে এবং চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেফতার করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে।
সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনারা সকলেই জানেন। আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, খুলনা পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতা, তারা সন্ত্রাসী সহ মাদক এবং অন্যান্য কার্যক্রম প্রতিহত করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। পাঁচই আগস্টের আগে এইরকম।
আসসালামু আলাইকুম। সংগ্রামী যত সহযোদ্ধা আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যে যে মুহূর্তে আমাদের খুলনা সাধারণ শিক্ষার্থীদের উপর গুলি চালানো হচ্ছে, যে মুহূর্তে সাধারণ মানুষদের বিচার বহির্ভূত হত্যা করা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে পাঁচই আগস্টের পরের ন্যায় ছাত্ররা এবং আমাদের মা বোনের সঙ্গে আমাদের আজকে রাজপথে নামার মূল কারণ, সেই মূল কারণ হচ্ছে খুলনা যে মেট্রোপলিটন পুলিশ আছে তাদের পুরোপুরি নীরব ভূমিকা। এই পুরোপুরি নীরব ভূমিকার কারণে আজকে আমার মনে ভয় হয়, আজকে এখান থেকে কর্মসূচি শেষ করে আমরা কয়জন।
আলাইকুম। পাঁচ আগস্টের পর আপনারা সবাই জানেন আমরা খুলনার যে আইন শৃঙ্খলা রক্ষার বাহিনী, তাদের যে নীরব ভূমিকায় আমাদের উপর যে কাল হয়ে দাঁড়িয়েছে সেটা আপনারা ভালো করে জানেন। প্রথমে ছিল তাদের ভিতরে দ্বন্দ্ব, এখন তারা আমাদের শিক্ষার্থীদের উপরে আক্রমণ চালায়। কিছুদিন আগে আমাদের এক সুন্দরবন কলেজের এক শিক্ষার্থীকে সন্ত্রাসীরা তুলে নিয়ে যে আঙ্গুলের হাত কেটে দেয়। প্রশাসনের কাছে নাকি অভিযোগ দিয়েছে, তারা কোনো মামলা নেয়নি। প্রশাসনের কাছে বারবার করে বলার পরে বলে কোনো মামলা হয়নি। তাদের কাছে বারবার করে অভিযোগ করতেছে। এরপরে আমাদেরকে রূপসাই এক শিক্ষার্থী রামন্ত তাকে তুলে নিয়ে যে আর এক শিক্ষক তুলে নিয়ে নির্যাতন আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি, কিন্তু প্রশাসন কোন প্রকার কোন হস্তক্ষেপ করে না। একটা গুরু এই খুলনা শহরে সন্ত্রাসী কার্যক্রম।